রে আল্লাহ রে, একের পর এক।
জায়গা কম হচ্ছে, জায়গা কম হচ্ছে, একটু বাইরে হওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের খামারে এখন বর্তমান তিনশো পিস হাঁস আছে না?
হ্যাঁ, দিন পাড়া তিনশো আছে,
দিন পাড়া তিনশো পিস হাঁস ছিল। আমি কিন্তু কালকে আবার নতুন করে কতগুলো হাঁস নিয়ে যাচ্ছি মনিকা?
আড়াইশো।
আরো আড়াইশো হাঁস নিয়ে যাচ্ছি। অনেক কষ্টের পর, অনেক খোঁজাখুঁজির পর, অনেক খাটাখাটনির পরে এই আড়াইশো হাঁস আমাদের কপালে মিলছে, তাই না?
হ্যাঁ
এই হাঁসগুলো নিয়ে যাচ্ছি পাবনা ভারেলা গ্রাম থেকে, বুঝছো মনিকা?
হ্যাঁ,
এই ভাইটা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে, দেখে ওই ভাইটা ফোন দিছে যে ভাই আপনি তো হাঁস কিনবেন, আমি হাঁস বিক্রি করবো, যদি আপনি আমার হাঁসগুলো পছন্দ হয় তো নিতে পারেন। তো যাই আর দেখি যে রকম হাঁস আমি উটকেচ্ছি মনিকা, মানে একদম মনের মতো সেই রকম হাসি পাইছি।
মানে মনের মতন হাঁস।
আসো, অনেকে হাঁস কিনে নেত্রকোনা যাবার চাইছিলাম, হ্যাঁ যাইনি।
হ্যাঁ,
হ্যাঁ শোনো, নেত্রকোনা গেলে কিবিরি ঠকে আসলাম ইনি, যে চিটার বাটপার,
তো তাই তো, মানে ওইগুলা আরো হাঁস পালে হলে বেশি হাওয়ার এলাকা, ধরেন যে ওইগুলা তো ঠিক মতো বেশি হাঁসের মধ্যে ধরেন যে কয় মাসের কোন হাঁস দিল তা তো
বেশি হাঁস বোঝা যাবে না কোনটে নতুন কোনটে পুরাতন। কালকে কোসে যে অরটি বলে, ওই ভাইয়ের রুটি বলে তোমার ডিম পারছে হলে চুয়াল্লিশটা, আজকে কটা মান ডিম পারে আমাকে এটি
আজকে মনে হয় না কমই পারবে, যেহেতু হাঁস ধরেন যে এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে, ওই জন্য
এক জায়গার থেকে আরেক জায়গা যাচ্ছে, খাবারও তো ঠিক মতো খায় না।
খাবার ধরো অন্য খাবার খাইছে, আমি খাবার অন্য খাবার খাওয়াচ্ছি।
চলো দেখি চলো। আচ্ছা এই হাঁসটা তো তুমি তো এটি মিশাল করো এর মধ্যে করছো,
না না, আমি আনা দেখি চার পাঁচ দিন এগুলো আলাদা।
চার পাঁচ দিন আলাদা করে রাখবা। আচ্ছা চলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এত সুন্দর হাঁস মনিকা, এত সুন্দর হাঁস বলার মতন না। দাম যদিও হয়তো বা বেশি একটু, হ্যাঁ তুমি ইয়ে করো দরজা লাগিয়ে দাও।
জিনিস যদি সুন্দর নেবার যান অবশ্য তার দামও কিন্তু বেশি উঠবে।
দাম যদিও একটু বেশিতে কিনছি, তারপর আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো পছন্দ, ঠিক যে রকমটা চাইছিলাম সে রকমটাই পাইছি। এখানে হাঁস আছে দুইশো পঞ্চাশটা। তুমি ইয়ে করো দাও, এটা খুলে দাও তো, ওই খুলে দাও, এটা পুরোটাই দেওয়া করলো। এ মনিকা, না ডিম তোলা লাগবে আগে,
এই তো ডিম না তুললে আবার পারবে
আগে ডিম তোলো, ডিম তোলো, আগে ডিম তোলো।
হ্যাঁ, তাহলে ওরি মারে।
ও যে গাবলা, ও যে যে গাবলা, আগে ডিম তোলো। এই আমাদের পুরাতন হাঁস আছে কটা ডিম পারলো সেটাকে দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয়
বিসমিল্লার নাম নিয়ে
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ,
আস্তে আস্তে তুলো। এ শালা ভাঙ্গার মধ্যে গাতের মধ্যে।
তেইশ, চব্বিশ, পঁচিশ,
এ আস্তে দাঁড়াও, আস্তে দাঁড়াও।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ গাতের মধ্যে নিয়ে গেছে নাকি?
তুমি তো মোটাই বেড়ে যাচ্ছে।
এন্দুরের গাত।
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ।
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ,
মনিকা, ওদের মধ্যে থেকে আরো কয়টা হাঁস বেচা লাগবি? ও আরেকবারে পুরাতন হাঁস তো তোমার এখনো প্রায় সত্তর আশিটা আশিটা আছে। হ্যাঁ, আশিটা গুটি একশোটার মতন আছে এখনো।
আশিটার মতো আছে। হয় তিরিশ টাকা তাই আছে, হয় একশোটার মতো আছে।
সেদিনকে তিনশো তিরিশটা আছিল, সেদিনকে তিরিশটা বেচছি, আর তিরিশ তিনশোটা আছে।
বেশি
ধরো তিনশোটার মধ্যে পুরাতন নতুন হাঁস আছে একশো আশিটা, এখনো একশো প্লাস আছে পুরাতন হাঁস।
ওর মধ্যে থেকে অর্ধেক ইয়ে পঞ্চাশ টাকা
ওই পুরাতন হাঁসগুলা আজকেই সাইড করবে, যেগুলো যে খরচ থাকছে বুঝছো, এগুলো সব বললে বেচা বেচা হাল দেবো। মা মোটা হাঁস থুমু হচ্ছে তোমার সাড়ে চারশো, ওটি হলো তোমার আছে দুইশো তিনশো, এটি হচ্ছে আড়াইশো। তাহলে হাঁস হচ্ছে তোমার কত দি সাড়ে পাঁচশো হচ্ছে।
হাঁস হলে সাড়ে পাঁচশো।
এত হাঁস ইয়ে করা যাবে তাই তোমার ওই হাঁস সর্বোচ্চ খাওয়া লাগবে হচ্ছে যে সাড়ে চারশো, একশো আশির থেকে আরো বেশি দেবো। নাও পঞ্চাশটা আছে।
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন, উনষাট, ষাট।
ষাট। নেত্রকোনা মদন গেলে মনিকা একবার ঠকে আসলে মিনি।
তাই তো ওগুলা
আরে একবার হাঁসটা নিচে এক খামারির কাছ থেকে, একই রেট বয়স।
এইগুলা হলে কারো অরিজিনাল এক খামারের
তোমার হাঁস কেনার এতই টাফ ব্যাপার, যদি একই রেট বয়স না পাও একদম কোনো হাঁস পেলে লাভই করতে পারবে না।
তাই লাভ। আজ সাপোজ আমরা তো এবার বুঝতেছি
বিভিন্ন বয়সের হাঁস থাকলে ডিমের প্রোডাকশন উঠপেরই চায় না। হ্যাঁ
তাহলে না সামান্য দুই বয়সী হাঁসটাই ডিম হেরে গেছে।
না তোলো।
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
ছিয়াত্তর, সাতাত্তর,
উনআশি, আশি, এক বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি,
ছিয়াশি।
সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই,
এল্লা হাঁসের ডিম আরো আজকে আরো ব্যান হেরে গেছে।
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো।
একশো।
সৌরে দিয়ে ঘর বানাচ্ছে।
পৌর ঘাটতেছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ,
একুশটাই।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ। উপরে উঠে দাও।
চল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ,
পঁয়ত্রিশ। ওদের মুড়ে
উনচল্লিশ, চল্লিশ,
উনচল্লিশ, চল্লিশ, ওদের টেরা
একচল্লিশ,
একচল্লিশ,
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, ওই খাও
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
ছয়চল্লিশ, সাতচল্লিশ, একশো সাতচল্লিশটা হলো,
সাতচল্লিশ, ওর মধ্যে আছে তিনটে, পঞ্চাশ, দেড়শো।
একশো পঞ্চাশটা। তোমার এই আগেকার হাঁস দেড়শোটা ডিম পারছে, আজকে হাঁস আছে অথচ দুইশো আশিটা। হ্যাঁ, ডিমের প্রোডাকশন কমার কারণ ওই এটা হাঁসটা হচ্ছে যে দুই বয়সের হাঁস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এলে এখন মনিকা এটা খুলে দাও, এটা পুরো ঘর করে দাও। হাঁসগুলো দেখতে খুব সুন্দর লাগিচ্ছে, চিকচিকে হাঁস। থাক থাক, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি সুন্দর হাঁস।
মেলা দিন
ডিম না থাকে, ডিমের কাছে কিছুই না। এ মনিকা, এলে তো পানি খাইয়া কেদো মেদো করে হেলে দিছে। কয়টা ডিম পারছে আগে দেখে আসো তো, নিয়ে আসো তো বাবা।
হুম দিন আমি তুলছে
এ আল্লাহ, এলে খাবার দিছে কি করে হেলে দিছে মনিকা?
মেলা জায়গা নাকি
এটা খাবার খায়নি হাঁস।
কোনোদিন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা
এ যে একটা, দুটে, তিনটে, চারটে। এ যা, এ এ তোরা এত ইয়ে করছে, হাবুড়ু হুবড়ু করিস কা? হ্যাঁ, মনে হয় গোটা বিশেক পারছে না।
আর বিশটা আছে।
আরে বিশটা পারছে, এক সপ্তাহ তো ডিম হেরে দেবি গা। আজকে কালকে বিকালে খাচ্ছে খাবার, তারপরে একটা খাবার খায়নি হাঁস।
খাবারও ভালো ভালো হচ্ছে, আপনার জায়গা ভালো হয়েছে।
জায়গা খাবার নানান সমস্যা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আসো।